তো আমরা ক্যামেরার সামনে কাজ করি। সো খুব সহজেই খুব জাজমেন্টাল হয়ে যায় সবাই, যারা হয়তোবা সোশ্যাল মিডিয়াতে থাকে বা যারা হয়তোবা আমাদের কাজ দেখে বা নাও দেখে, তারা পজিটিভ বলে বা তারা ভালোবাসে বা তারা হয়তোবা তাদের পছন্দের অনেক মতামত থাকে। কিন্তু আমার মনে হয় যে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে যেভাবে আর্টিস্টদেরকে, বা সেটা পলিটিশিয়ান হোক, আর্টিস্ট হোক, প্লেয়ার্স হোক, সবাইকে গণহারে যেভাবে তারা যে কোনো বিষয় আসলে খুব জাজমেন্ট করে ফেলে, এটা মনে হয় খুব অপ্রত্যাশিত। কারণ পৃথিবীর কোনো দেশে এত সময় নেই কারো যে কেউ কারো হয়তো বা তাদের বাসায় কোনো বিষয় নিয়ে হয়তো খুব মনোমালিন্য, সেই ক্ষোভটা হয়তো ঝাড়ছে সোশ্যাল মিডিয়াতে আর্টিস্টদের সাথে বা পলিটিশিয়ানদের সাথে। আমার মনে হয় যে সবারই রেসপেক্টের জায়গাটা থাকা উচিত, কোনো কিছু টেকেন ফর গ্রান্টেড নেওয়া উচিত না, কারণ প্রত্যেকেই দিন শেষে হিউম্যান বিং। সো সেখান থেকে যে রেসপেক্টের সাথে তাদের ভালো লাগা বা কম ভালো লাগা, সেগুলো মতামত অবশ্যই মানে তারা প্রকাশ করবে, কিন্তু গঠনমূলক উপায়ে। সো এটাই বলতে চাই, কারণ কারো মত প্রকাশের ভঙ্গি কিন্তু তার ব্যবহার বা তার পরিবারেরই পরিচয় দেয়। সো এটা আসলে আমার মনে হয় যে যার যার বহিঃপ্রকাশ তাদের নিজেদের।
আপু, ছোট দুইটা প্রশ্ন, একসাথে উত্তরটা দিয়ে একটু লেন্দি করে দিয়ে দিন। অনেকেই বলে আপনি আজীবন একই রকম ফিটনেস সৌন্দর্য ধরে রেখেছেন, এটা একটু রহস্য বলবেন, যেহেতু আপনার অনুসারী অনেক আছে।
মানে
নাম্বার 2, অল্প কয়েকদিন পরেই ভোট, আপনি আসলে জীবনের প্রথম ভোট কিনা বা কততম ভোট দিচ্ছেন, এগুলো যদি একটু লেন্দি বলতেন, পরবর্তীতে আপনি ব্যস্ত হয়ে যাবেন, পরে পাবো না হয়তো বা।
ভেরি ট্রিকি মানে। আচ্ছা, প্রথমেই যদি বলি ওয়ান বাই ওয়ান, সেটি হচ্ছে যে সবসময় একই রকম থাকার যে রহস্য জিজ্ঞেস করছেন, এটা প্রথমত ইতিবাচকতা, পজিটিভিটি। সবসময় আমার মনে হয় যে আউটসাইডের সে বিউটি থেকে আমার ইনার বিউটিটাকে আমি অনেক বেশি ক্যারি করতে পছন্দ করি। যখন মানুষের হ্যাপিনেস কাজ করে বা যখন মানুষ পজিটিভ থাকে, যখন সব নেগেটিভিটি ইগনোর করে, অ্যাভয়েড করে জাস্ট পজিটিভ দিকে আসলে ফোকাস করে, সেটাই মনে হয় তার অনেক বড় সৌন্দর্য। কারণ আমার মনে হয় যে আমরা যেহেতু মানুষ, দিন শেষে আমাদের সবাইকেই চলে যেতে হবে। সো এই সৌন্দর্য, বাহ্যিক সৌন্দর্যটা খুব সাময়িক। সো ভেতরকার সৌন্দর্যটা যত মানুষ ক্যারি করবে, যত মানুষ মানুষকে ভালোবাসবে, পজিটিভ থাকবে, ততই আসলে সেই ইনার বিউটিটা বেরিয়ে আসে। এটা একটা রিজন হতে পারে। আর আপনাদের ভালোবাসা তো আছেই। এই যে আমার পাশে যেই মানুষগুলো আছে সবার ভালোবাসাতে এগিয়ে যাচ্ছি। আর সেটি যেহেতু সময় আছে এখনো তো আমরা আসলে জানি না, একটা অন্য পরিস্থিতিতে আছি আমরা দেশের জায়গা থেকে, যে কবে কি হচ্ছে, কি হবে ভোট বা পলিটিক্সের জায়গা থেকে। যেহেতু আমি কোনো পলিটিক্স মানে আছে না, কোনো পলিটিক্সের সাথে আমি কখনোই থাকিনি। আমার মনে হয় যে দেশের সেবা করতে হলে বা দেশের মানুষের পাশে থাকতে হলে সেটা আমার প্রফেশন হোক বা যেকোনো প্রফেশন থেকেই থাকা যায়। সো পলিটিক্যাল নলেজ আমার হয়তো অনেক কম, কিন্তু আমি চাই যে দেশে আসলে স্থিতিশীলতা আসুক, সবাই সবার মতো করে খুব সুন্দর পজিটিভ ওয়েতে কাজ করুক। So let's hope for the best যে কি হয়। আমরা তো সবাই ওয়েট করছি যে একটা প্রপার ডেট যখন আমরা জানবো, সেখানে সেই জায়গা থেকে আসলে একজন সচেতন নাগরিক হিসেবে সবাই হয়তোবা সেভাবে এগিয়ে যাব।
প্রথম ভোট কিনা একটু মেনশন করবেন কাইন্ডলি।
<laughs> সেটা নাই বলি, তবে আমার মনে হয় যে ভোটের ওই সময়টা আসলে তখন বোঝা যাবে।